হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমার বর 7 মাস পর কাজের জায়গা থেকে বাড়ি আসছে, তো খুবই আনন্দ লাগছে। আর শুধু আনন্দ করলেই তো হবে না, কারণ সে বাড়ি আসছে যখন তার জন্য কিছু খাবারও তৈরি করতে হবে, কিছু রান্না করতে হবে। তার জন্যই দেখো একদিনেই সব প্রিয় খাবার বানাতে পারছি না, যতটা পারছি ততটা করছি। এ দুটো শাক, এটা পালং শাক, এটা হেলেঞ্চা শাক, আর ওর বরবটি খুব প্রিয়, সেজন্য বরবটি আলুর টমেটোর ঝাল চাটনি, আর নানা ধরনের মাছ আছে, আর মাংস তো দেখতেই পাচ্ছ। তো চলো আমি একে উনি বাড়ি আসার আগে চটপট রান্নাগুলো করে নিই, কারণ 7 মাস পর বাড়ি আসছে, আসার আগে অন্তত রান্নাগুলো কমপ্লিট করে রাখি। তো রান্না করার পর তারপর আবার দেখাবে। ওই যে চলে এসেছে বাবা, চলে এসেছে আমার মিস্টার বর।
মামা সারপ্রাইজ কোথায়? বাবা যেটা এনেছে।
গাড়ি থেকে এখন খোলো, গাড়ি থেকে খোলো, আগে খাবারগুলো বার করে নাও। কি মা, তুমি আগে গাড়ির খাবারগুলো বার করো।
কিন্তু আমার সারপ্রাইজ, ঠিক আছে,
সারপ্রাইজ সারপ্রাইজই থাকে।
কিন্তু এবার তো বাবা চলে এসেছে,
ঠিক আছে, তুমি এখন ওই খাবার বার করো, দেখি কোন জায়গায় রাখছি। ঠিক আছে, তুমি এখন এইগুলো বার করে নাও।
গাড়ির ভিতরে রেখেছে।
হ্যাঁ বার করে নাও, তুমি বার করে নাও। ভাইকে একটা আই দাও, আই দাও, আই দাও, আই দাও, বা ভাইকে একটা আই দাও, কর্নেটো দাও।
ঠিক আছে, হ্যাঁ কর্নেটো দিই। বাবা কর্নেটো এনেছে, আমি একটা খাবো।
হ্যাঁ তোমার একটা, ভাইয়ের একটা, আর ওইগুলো আমার জন্য।
কেন? এই যে কর্নেটো,
মা, পাপা কি আনছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। আই আনছে তোমার জন্য,
অনেক প্রধান জিনিস কর্নেটো, কর্নেটো,
I এনেছে। ঠিক আছে, ঠিক আছে, এগুলো বার করে নাও সব কিছু।
কর্নেটো,
নাও, আমি একটু হেল্প করে দিচ্ছি, সব কিছু নিয়ে নাও।
আম, আম এনেছে বাবা, কর্নেটো এনেছে,
ঠিক আছে, সারপ্রাইজ সারপ্রাইজই থাকুক, পরে দেখা যাবে।
ড্রাগন ফ্রুট এনেছে, আর
ঠিক আছে, সব রান্না হয়ে গেছে, দেখো সব রান্না হয়ে গেছে, খালি একটা বাকি, সেটা হচ্ছে মাংস। সেটা করতেই বারণ করেছে আমার বর। যে পাবদা মাছের ঝাল, পালং শাকের তরকারি, বরবটি বাটা মাছ দিয়ে তরকারি, আলু দিয়ে, টমেটোর ঝাল চাটনি, হেলেঞ্চা শাকের তরকারি, আর ছোটো চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের একটু মালাইকারি টাইপেরই। তো মাংস এখন রেখে দিয়েছি, মাংসটা পরে রান্না করব। বললো যে এখন এগুলো দিয়েই খাই, তারপরে মাংসটা আস্তে আস্তে রান্না করো। তো চলো আমি এগুলো এখন এবার আমরা খাবো, আমরা খেয়ে নিই, তারপরে মাংস করে পরে আবার খাবো।
এবার মাংস রান্না করব। দেখো এখনও মাংস কাঁচা, এরপরে মাংস রান্না করব। কারণ তখন বলেইছিলাম যে মাছের তরকারি হয়েছে, আরও নানা ধরনের তরকারি করেছিলাম সবজি, সেজন্য মাংস করতে বারণ করেছিল। এবার মাংস রান্না করব। তো চলো আগে মাংস রান্না করে নিই। এই যে মাংস করে ফেললাম আর রুটি। এখন আমরা এবার মাংস খাবো। এরপরে সারপ্রাইজ, আমার মানুর জন্য কি গিফট এনেছে ওর বাবা, আর আমার ছোট্ট সোনার জন্য কি এনেছে সেগুলো দেখাবো তোমাদের। এবার কি হবে, এবার বাবা যে গিফট এনেছে সেগুলো দেব।
মা তাড়াতাড়ি এ করো মা, কালকে থেকে বলে যাচ্ছ কি আমি গিফট দেখাবো।
আগে আমি আমার ছোট্ট সোনার গিফট দেব। পাপা কি এনেছে?
দিয়েছি কতগুলো এত চকলেট,
টুকটুক। আর একটা আছে টুকটুক।
এসব একটা দিবি?
খোলো খোলো খোলো,
আর আমার গিফটটা কি তুমি দেখাবে?
অত তাড়া কিসের?
কি মা,
খুলে দাও, ভাইকে হেল্প করতে দাও, হেল্প করো।
আমার গিফট দেখাচ্ছ না।
কি এনেছে মা? পাপা এনেছে? কে এনেছে? পাপা। পাপা তোমার জন্য এনেছে?
এই তো এই তো এই তো, খা তুই সব চকলেট। এটা আবার দেখি, আমার জন্য কোনো গিফট নেই মা?
আছে, তোমার গিফটও আছে।
পাচ্ছি না আমার জন্য গিফট।
খুলে দাও, ভাইকে খুলে দাও। ওই দেখো মা কে আনছে।
আমার জন্য কোনো গিফট নেই মনে হয়, আমার জন্য কোনো গিফট নেই। এনে খা তুই সব, কত চকলেট তোর জন্য, কত চকলেট এনেছে বাবা, আর আমার জন্য
এবার চোখ বন্ধ করো, বন্ধ করো,
খুলবো?
খোলো।
এটা কি সত্যি আমার জন্য? ইয়েস!
পছন্দ হয়েছে?
হ্যাঁ। ও মামা, আমি একটু চালাবো?
না, পড়ে যাবে, প্র্যাকটিস না করলে উঠতে পারবে না।
তাও আমি একটু চালাই দেখি কেমন লাগে। বুঝতে পারছি না এটা কীভাবে চালায়। আরে পারছি না।
প্র্যাকটিস করতে হয়।
ঠিক আছে। দেখি এবার একটু।
এই তো।
ও পারছি, আমি একটু পারছি তো আমি।
রোজ প্র্যাকটিস করলে হয়ে যাবে।
হ্যাঁ আমি পারছি এখন। আমার কি মজা হচ্ছে, আমার ফেভারিট জিনিস।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
আরে
তাহলে খুশি হয়েছো তোমরা?
হ্যাঁ।
ওরে বাবা, এত খুশিতে এত নাচ।
এ ছোট, তোমার একটা চকলেট খাবো আমি? Chocolate chocolate.
তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখাবে পরের ভিডিওয়ে। টাটা। মা টাটা দিয়ে দাও, টাটা দাও মা, টাটা।